Hey guys, assalamu alaikum. Myself Sohel Raj and welcome to my new blog. আজকের ব্লগে আমি চলে এসেছি গাজীপুরের বাণিজ্য মেলা ঘুরে দেখার জন্য, যেটি কিনা আমাদের গাজীপুরের শিমুলতলীতে অবস্থিত। গাজীপুরের ইতিহাসে এত বড় বাণিজ্য মেলা এর আগে কখনো হয়নি। এই মেলার মেইন আকর্ষণ হচ্ছে লটারি। এখানে আপনার প্রবেশ টিকিটের সাথেই থাকে লটারির সুব্যবস্থা। আপনি যে টিকিটটি ক্রয় করবেন সেটির মধ্যেই লটারি থাকে। এই লটারির বিজেতার নাম প্রতিদিন সন্ধ্যাবেলায় উন্মোচন করা হয় এবং সাথে সাথে পুরস্কার দিয়ে দেওয়া হয়। এই মেলায় রয়েছে বড়দের এবং ছোটদের জন্য বিভিন্ন রাইড এনজয় করার সুবিধা। তো গাইস, দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি গাজীপুরের বাণিজ্য মেলায়। এটি হচ্ছে মেলার প্রবেশ গেট, যেটি কিনা অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে এখানে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব এবং ভিতরে সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো গাইস, আমরা এখান থেকে টিকিট কেটে মেলার গেট ধরে ভিতরে প্রবেশ করছি। আর হ্যাঁ, আমরা যে টিকিটটি কেটেছিলাম সেটির মধ্যে রয়েছে লটারি ব্যবস্থা, যেটি কিনা আমি একটু আগেও বলেছি। তো এর কারণেই আমাদের এই ছোট ভাই সানোয়ারকে দিয়ে লটারি টিকিটগুলো বিভিন্ন বক্সের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিলাম, যাতে করে কিনা আমাদের টিকিটটি ওঠার সম্ভাবনা থাকে। তো লটারির টিকিট বাক্সের মধ্যে রেখে এখন আমরা মেলার সৌন্দর্য উপভোগ করার জন্য সামনে এগিয়ে যাব এবং সাথে থাকবে আমাদের ড্রোন ফুটেজ, যেগুলো কিনা অত্যন্ত সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই দোকানগুলিতে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র উঠানো হয়েছে, যেগুলোর মধ্যে মহিলাদের জন্যই জিনিসগুলো একটু বেশি আর পুরুষদের জন্য একটু কম। তবে আপনি চাইলে আপনার ভালোবাসার মানুষ অথবা প্রিয়জনের জন্য এখান থেকে বিভিন্ন জিনিস কিনে ওদেরকে উপহার হিসেবে দিতে পারেন, এবং যেগুলোর দামগুলো অনেক রিজনেবল প্রাইসে রাখা হয়েছে। গাইস, এখানে বিভিন্ন রাইড রয়েছে যেগুলো সব মেলাতেই থাকে। এর মধ্যে এই যে নৌকার রাইডটি রয়েছে এটি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর এবং ডেঞ্জারাস।
যেটি কিনা সবাই করতে পারে না। এটির মধ্যে একটু সাহসের প্রয়োজন রয়েছে, তাই আমরা আর ওইদিকে গেলাম না। গাইস, আপনারা ভাবতে পারেন যে সোহেল ভাই হয়তোবা ভীতু, তাই জন্য নৌকার রাইডটি এনজয় করেনি। আসলে গাইস তা নয়, আসলে এখানে অনেক লম্বা লাইন ছিল, তাই জন্য আমি এই রাইডটি আর ট্রাই করে নাই। গাইস, আমি আপনাদের এই ভুল ধারণাটি ভাঙতে আমার পরবর্তী ব্লগে আপনাদেরকে এমন একটি পার্কে নিয়ে যাব যেটির মধ্যে রয়েছে অনেক অনেক ডেঞ্জারাস রাইড এবং যেগুলো আপনাদের এই সোহেল ভাই আপনাদের জন্য ট্রাই করবে এবং এদের ফিলিংস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবে। তো আমরা এখন আবার এই বাণিজ্য মেলার ব্লগটি কন্টিনিউ করি। গাইস, এখানে একটি মিষ্টির দোকান দেখতে পাচ্ছেন, যেখানে অনেক অনেক মিষ্টি রয়েছে। এর মধ্যে কিছু মিষ্টি রয়েছে অনেক বড়, যেগুলো পার পিসই 1 কেজি হয়ে যাবে। আসলে এগুলো কারা খায় আমি জানি না, একার পক্ষে এই মিষ্টিগুলো খাওয়া সম্ভব না, তাই আমরা অন্যদিকে যাচ্ছি। গাইস, হাঁটতে হাঁটতে আমরা মেলার পিছনের দিকে চলে এসেছি, যেখানে রয়েছে একটি সার্কাস দেখানোর জায়গা, যেটির টিকিটের মূল্য জনপ্রতি 150 টাকা করে। এর মধ্যে বাইরে রয়েছে একটি হাতি, হাতি দিয়ে তারা ভিতরে সার্কাস দেখায়। এখন এখানে বাইরে হাতি রাখা হয়েছে যাতে মানুষ প্রলোভন হয়ে টিকিটটি কাটে এবং ভিতরে গিয়ে ওদের সার্কাস দেখতে চায়। গাইস, এই সেই লটারির বিজেতা উন্মোচন করার জায়গা। এখানে তারা প্রতিদিন সন্ধ্যাবেলায় লটারি বিজেতার নাম উন্মোচন করে থাকেন এবং পুরস্কার দিয়ে থাকেন। গাইস, দিন থেকে রাত হয়ে গেছে, আমরা এখনো এই মেলায় অবস্থান করছি, কারণ আমাদের এই গাজীপুরের মেলার সৌন্দর্য দিনের চাইতে রাতেই বেশি। এই গাজীপুরের বাণিজ্য মেলার রাতের সৌন্দর্য অপরূপ সুন্দর, যেই অপরূপ সৌন্দর্য দেখার জন্য আমরা রাত পর্যন্ত অপেক্ষা করলাম এবং রাতের বেলার সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। গাইস, রাতের বেলা কিন্তু অনেক বেশি মানুষের ভিড় হয় এবং রাতের বেলা মানুষ অনেক বেশি রাইড এনজয় করে এবং বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করে থাকেন। দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন দোকানের ভিতর দিয়ে ঘোরাঘুরি করছি এবং যেগুলোর মধ্যে লেখা রয়েছে যে এখানে ছবি তোলা নিষেধ, তবে আমরা তো ভিডিও করছি, যেটা এখানে নিষেধ লেখা নাই, যেটি কিনা একটু হাস্যকর।
সো গাইস, আজকের এই গাজীপুরের বাণিজ্য মেলার ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভিডিওটিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।